আপনারা সারা জীবনই নৌকায় উঠা মানুষ, তাই না? নৌকায় উঠা মানুষ, অন্য কোথায় ভোট দিলেও কেউ বিশ্বাস করব না। অতএব এই নৌকায়, কৃষ্ণের নৌকায় তো রাধারাই উঠে নাকি? হ্যাঁ, এইখানে সৌরভ ভাই বক্তব্য দিতে যায় কইছে যে এই নৌকার বিরোধিতা যারা নৌকার মানুষ নাম দিয়ে নৌকার বিরোধিতা করতেছা, তোমাগো নৌকায় আমরা উঠামো না। তোমরা আইলা না যখন, এই দুই একদিনের মধ্যে আইলা হো কইছে না, আইলা শো, নাইলে কিন্তু আর সাত তারিখের পরে কিন্তু তোমাকে আমাকে নৌকায় নিমু নিমু না। আমার উস্তাদ মাতাল কবি রাজ্জাক দেওয়ান, তার মুখে শুনেছিলাম যে শ্রীকৃষ্ণের নৌকায় সব মানুষের নেয় না, নেয় নাকি? উনি তার ভক্ত, তার সাথী সুবলকে বলেছিল, আমার ভাঙা নৌকা প্রেম যমুনায় রে সুবল, আমি সাধু জনা করি পার। দুই মিনিট আর শুধু আমি বলবো যে আমরা বাঁধের কাজ করছি, রাস্তার কাজ, এই প্রধান যে রাস্তাটা, এই রাস্তাটা করে দিছি। আমি এমপি হওয়ার আগে কিন্তু এরকম ছিল না, ছিল দশ বারো বছর আগেও এই এলাকায় কোনো রাস্তাঘাট, ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া দশ বারো বছর আগে ছিল মায়েরা? আমরা অনেক বড় বড় কাজ করছি। এই রাস্তাটাও এক কিলোমিটার অলরেডি টেন্ডার কাজ মনে হয় দাদা ধরছেন। দাদা তো একটা সত্য কথা সবাই কোয়া দরকার ছিল, যেই যে যারা আপনারা কাজ করেন, কাজ তো আনি, আবার অন্য অন্য এলাকায় একশো টাকার কাজ হইলে দশ টাকা এমপিদের একটু বাঘ দেয়া লাগে, দেওয়া লাগে না? আমরা শুনছি না এগুলা দেয়া লাগে। দাদা এই যে কাজ কাম করেন, দেওয়া লাগে না এমপি রে? এমপি আবার এই ভাগও খায় না। এই যে শত শত কোটি টাকার বাঁধের কাজ, রাস্তার কাজ, ব্রিজের কাজ, বিদ্যুতায়ন, লক্ষ লক্ষ এবং কি বলবো শত শত কোটি টাকার কাজ হয়েছে। আমি কিন্তু এগুলার কোনো ভাগও খাই না। তাইলে আমি আপনাদের কাছে পাঁচ বছর পরে আসছি শুধু একটা ভোটের জন্য, তাই না? আপনারা যদি একটা ভোট দেন, আবার যে কাজগুলো আছে অস্থায়ী বাঁধ, এই বাঁধ কিন্তু যে কোনো সময় আবার ভাঙতেও পারে, পারে না? পদ্মার যে স্রোত, আবার কিছু লোক এই যে ভোট চাইতে আসতেছে আমাকে বাইরে, ওরা আবার ব্যবসাও করে, বালিকাইটা করে না?
ওরা করে কি, এই বাঁধের আশেপাশ দিয়ে কাছে কাছে বালিটা উঠাইলে একটু ব্যবসাটা ভালো হয়, দূরে গেলে একটু ব্যবসাটা কম হয়। ওরা করে কি, বাঁধের কাছ দিয়ে এসে কাটে, নিজেরা ব্যবসা করে। আবার কয় আমরা হরিরামপুরের মানুষ, আমরা খুব দরদি আপনি গো। ওরা আসলে দরদি না, ওরা ক্ষতিকারক। দরদ করলে আমি আপনাদের জন্য করি, কারণ আমি মনে করি হরিরামপুর, সিংগাইর, মানিকগঞ্জ এগুলা ভেদাভেদ নাই। আমি যখন মানিকগঞ্জের বাইরে যাই তখন কিন্তু পরিচয় দেই যে আমি মানিকগঞ্জের মেয়ে, তাই না? তখন কিন্তু আমি কই না যে আমি অমুক গ্রামের মেয়ে, তা কিন্তু কই না। মানিকগঞ্জের মেয়ে মানে আমি আপনাদের সকলেরই সন্তান, আমি এই জেলার সন্তান। অতএব আমার মায়া দরদ অনেক ক্ষেত্রে আমার ওই অঞ্চলের চাইতেও এই হরিরামপুর অঞ্চলের জন্য একটু বেশি, কারণ এই অঞ্চলে এমন কোনো জায়গা নাই যেখানে হাইটা হাইটা এসে আমি গান না গাইছি। কি কথা সত্য নাকি? আপনাদের প্রতি আমার অনেক মায়া, অনেক ভালোবাসা, আপনারাও আমারে অনেক ভালোবাসেন। অনুরোধ করে গেলাম, আপনারা সাত তারিখে, বিশেষ করে আমার মায়েদের বোনদের কাছে আমার অনুরোধটা বেশি, কারণ বাবারা তো যে কোনো সময় যাবেন, ভোট দিবেন, আপনাদের তেমন একটা কষ্ট হয়তো আপনারা নেন না, কিন্তু মায়েরা বোনরা সকাল সকালে উঠে ভোটটা যখন শুরু হবে সকালে উঠে আগে ভোটটা দিয়ে আসবেন, আগে ভোটটা দিয়ে তারপরে বাড়িতে এসে রান্না বান্না যেটা আছে কইরেন। আমার মাদের প্রতি, বিশেষ করে আমার এখানে সনাতন ধর্মের হিন্দু ধর্মের যারা মারা আছেন, কারো হুমকি ধামকিতে পড়বেন না। আপনারা সারা জীবনই নৌকায় ওঠা মানুষ, তাই না? নৌকায় ওঠা মানুষ, অন্য কোথায় ভোট দিলেও কেউ বিশ্বাস করব না। অতএব এই নৌকায়, কৃষ্ণের নৌকায় তো রাধারাই উঠে নাকি? হ্যাঁ, এইখানে সৌরভ ভাই বক্তব্য দিতে যায় কইছে যে এই নৌকার বিরোধিতা যারা নৌকার মানুষ নাম দিয়ে নৌকার বিরোধিতা করতেছা, তোমাগো নৌকায় আমরা উঠামো না। তোমরা আইলা না যখন, এই দুই একদিনের মধ্যে আইলা হো, কইছে না, আইলা আসো, নাইলে কিন্তু আর সাত তারিখের পরে কিন্তু তোমাকে আমাকে নৌকায় নিমু নিমু না। আমার উস্তাদ মাতাল কবি রাজ্জাক দেওয়ান, তার মুখে শুনেছিলাম যে শ্রীকৃষ্ণের নৌকায় সব মানুষের নেয় না, নেয় নাকি? উনি তার ভক্ত, তার সাথী সুবলকে বলেছিল, আমার ভাঙা নৌকা প্রেম যমুনায় রে সুবল, আমি সাধু জনা করি পার। ও আচ্ছা, আরে সাথে তো মিউজিশিয়ান আছে দেখি, মুক্তা সরকার আসছে, আবার বাবলি সরকারও আসছে। তাহলে বাজাও তো একটু, দেই পারো নাকি? আমার ভাঙা নৌকা প্রেম যমুনায় রে শুভ, আমি সাধু জনা করি পার, করি রাধা নামে সাদা পেসেঞ্জার। সুবল, আমি আমার ভাঙা নৌকা ওই প্রেম যমুনায় আমি সাধু জনা করি পার, করি রাধা নামে সাদা পেসেঞ্জার। আমি সবাইকে আমার তরিতে উঠাই না, যতক্ষণ পর্যন্ত একটা ভক্ত সে রাধার চরিত্র না ধারণ করতে পারে, রাধার মতো মনটাকে সাদা না করতে পারে, আমি আমার নৌকায় তাকে তুলি না রে সুবল। রাধা নামে সাদা পেসেঞ্জার পার করি, রাধা নামে সাদা পেসেঞ্জার। আমার ভাঙা নৌকা প্রেম যমুনা রে সুবল, ওরে আমি সাধু জনা করি পার, রাধা নামে সাদা পেসেঞ্জার আর করি, রাধা নামে সাদা পেসেঞ্জার। সুবল রে ওরে আমি ঘাটে ঘাটে।
তরি ভিড়া আই হরি হইয়া গরু চড়াই রে সুবল রে। ওরে আমি ঘাটে ঘাটে তরি ভিড়া আই হরি হইয়া গরু চড়াই রে। ওরে আমি রাধা নামে বাঁশি বাজাই রে শুভ ভব নদী করি পার, রাধা নামে সাদা পেসেঞ্জার করি, রাধা নামে সাদা পেসেঞ্জার। সুবল, আমি ঘাটে ঘাটে তরি ভিড়াই, হরি হইয়া গরু চড়াই। আমি কত কষ্ট করি, কত কি করি, শুধু আমার এই ভব কুলকে তরানোর জন্য, আমার ভক্তদেরকে তরানোর জন্য। আমি ঘাটে ঘাটে তরি ভিড়াই, হরি হইয়া গরু চড়াই। আমি রাধা নামের বাঁশি বাজাই, ওই ভব নদী করি পার, করি রাধা নামের সাদা প্যাসেঞ্জার। আমি তো কৃষ্ণ, আমি তো প্রভু, আমার এত কিছুর কি দরকার? শুধু করি এই ভবকুলকে যদি আমি তরাই নিতে পারি, এই ভক্তদেরকে আমি তরাই নিতে পারি, আমি সেখানেই আমার শান্তি খুঁজে পাই। সুবল রে ওরে আমার গোচরণের কিবা ঠেকা, আ না পাইলে রাধার দেখা রে। সুবল রে ওরে আমার গোচরণের কিবা ঠেকা, আ না পাইলে রাধার দেখা রে। ওরে আমি রাধা বিনে বড় একা রে শুভ, ওই বাঁশি বাজে না, রাধা নামে সাদা পেসেঞ্জার করি, রাধা নামে সাদা পেসেঞ্জার। আমার ভাঙা নৌকা প্রেম যমুনা রে সুবল, ওরে আমি সাধু জনা করি পার, রাধা নামে সাদা পেসেঞ্জার করি, রাধা নামে সাদা পেসেঞ্জার করি, রাধা নামে সাদা পেসেঞ্জার। তাহলে।